পরিবার, ছাত্রছাত্রী বা ব্যাচেলারদের কাপড় গুছিয়ে রাখার জন্য একটি অত্যন্ত সুবিধাজনক এবং সাশ্রয়ী সমাধান। ভারী কাঠের আলমারির বদলে এই হালকা ও পোর্টেবল আলমারিটি খুব সহজেই ঘরের যে কোনো ছোট জায়গায় মানিয়ে যায়। এতে দুটি প্রশস্ত তাক বা লেয়ার থাকে, যেখানে আপনি ভাঁজ করা কাপড়, বইপত্র বা নিত্যপ্রয়োজনীয় জিনিস সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারেন। অনেক মডেলে কাপড় ঝোলানোর ব্যবস্থাও থাকে। মজবুত মেটাল বা প্লাস্টিক ফ্রেম এবং জিপারসহ উন্নত মানের কাপড়ের কভার দিয়ে তৈরি হওয়ায় এটি ভেতরের জিনিসপত্রকে ধুলোবালি, আর্দ্রতা ও পোকামাকড় থেকে সম্পূর্ণ রক্ষা করে। এর সবচেয়ে বড় সুবিধা হল, এটি কোনো মিস্ত্রি ছাড়াই খুব সহজে নিজে নিজে ফিটিং করা বা খোলা যায়, ফলে বাসা বদলানোর সময় এটি বহন করা খুবই সহজ। কম খরচে ঘরকে পরিপাটি রাখতে এবং স্মার্ট স্টোরেজ সলিউশন হিসেবে এটি একটি দারুণ পণ্য।
অর্ডার করতে ভিডিওর নিচে দেওয়া লিঙ্কে গিয়ে, আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনার নাম, নম্বর, ঠিকানা দিয়ে অর্ডার বাটনে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করুন।